জগৎ বিখ্যাত ইমাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি কবরের চিন্তা করেছিলেন। তিনি ছিলেন একজন বিখ্যাত তাবেঈ বাবা, ওনার ওস্তাদরা ছিলেন নবী পাকের প্রাণ প্রিয় সাহাবী, ঠিক ঠিক না বলেন? উনি ছিলেন সেই যুগে বিখ্যাত একজন তাবেঈ, যিনি কিনা লক্ষাধিকের উপরে হাদিস হিফজ করেছিলেন, রাসূলুল্লাহর হাদিস সংগ্রহ করেছিলেন, হাদিসের হাফেজ ছিলেন। জগৎ বিখ্যাত ইমাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এত বড় আলিম হওয়া সত্ত্বেও, এত বড় মুহাদ্দিস হওয়া সত্ত্বেও, এত বড় ফুকাবিদ হওয়া সত্ত্বেও ইমামে আজমের ভিতরে কোনো অহংকার বলে কিছুই ছিল না। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি নিজে কবর খনন করেছিলেন। কবরের ভেতরে বসে বসে, কবরের ভেতরে বসে বসে তিনি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেছিলেন, কবরের ভয় করেছিলেন, কবরের ভয় করেছিলেন। কেননা কবর হলো প্রথম মঞ্জিল, কবর হলো প্রথম ঘাঁটি। এই কবর যার জন্য আটকে যাবে তার জন্য সমস্ত ঘাঁটিগুলো কঠিন হয়ে যাবে। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে কাঁদতেন, আল্লাহ আমি নোমান বিন সাবিত, আমাকে আপনি কবুল করে নেবেন, ঈমানি হালতে মউত দেবেন। আল্লাহ আপনার মাহবুবরা যে রাস্তায় চলে গেছেন, আপনার নবী সাহাবীরা যে রাস্তায় চলে গেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাকে ওই রাস্তায় কবুল করে নেবেন। আল্লাহ কবুল করেছে, ঠিক না ভুল? আল্লাহ কবুল করেছে। এ মুসলমান গণের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। ওই ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের রুহানি দোয়া দোয়া নেওয়ার জন্য হুজুরের ইন্তেকালের পরে ও ভাইজানেরা দেখতে পাওয়া যায় বাবা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন আল্লাহ পাকের মস্ত বড় আলিম হয়ে গেলেন, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির হয়ে গেলেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তিনি কত বড় আলিম বাবা, কত বড় মুফাসসির, কত বড় মুহাদ্দিস হুজুর আমার, তথাপিও তিনি কোনো অহংকার করেননি। তিনি আল্লাহকে পাওয়ার জন্য ইলমে তাসাউফ শিক্ষা তিনি অর্জন করেছিলেন। দেখতে পাওয়া যায় ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরের সামনে এসে হুজুরের কবরটা জিয়ারত করতে, কবর জিয়ারত। আর ইমাম শাফি বলতেন, আমি যদি ইমামে আজমের মতো এরকম একজন আল্লাহওয়ালা মানুষকে যদি পেতাম তাহলে আমার জীবনটা আরো ধন্য হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। তাদের মধ্যে চিন্তা ভাবনা দেখেছে কি বাবা, মানুষ প্রশংসা করবে, সমাজ আমাকে বড় আলেম বলবে, এই চিন্তা ভাবনা তাদের মধ্যে ছিল না। সম্মান দেওয়ার মালিককে জোরে বলে আমার আল্লাহ। ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, সাবধান হয়ে যান বাবা। আমরা যে মতাদর্শের মানুষ, এই রাস্তার উপরে চলুন বাবা। ও ভাইজানেরা, তাই আমি আপনাদের বলতে চাই, এখনো যারা আল্লাহর হুকুম নামাজটা আদায় করেন না, এ যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। মুখে দাড়ি যাদের নাই, দাড়িটা রাখার চেষ্টা করুন। নবী সুন্নাহ, আমার নবী দয়ার নবী যেটা বলে গেছে, আল্লাহ রসুল যেটা বলে গেছে, এটার উপরে আপনাকে আমল করতে হবে। কেননা আমার নবীর কথা মানে আল্লাহ পাকের কথা। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন যে আমার উম্মতটা, যে আমার উম্মতটা দাড়িতে খুর দেয়, দাড়িটা কেটে ফেলে, আল্লাহ নবী বলেন সে যেন আমার গলাতে যেন ছুরি চালিয়ে দিল। আমি আপনি নবীর উম্মত বলে দাবি করি, ঠিক কিনা? দাড়ি রাখলে মানুষ চাচা বলবে, ঠাট্টা করবে, এবং এখন যা বর্তমান সময় দাড়ি রাখলে ভয় আছে, ঠিক না ভুল? দাড়ি রাখলে ভয় আছে। কিসের ভয়? দুনিয়ার ভয়। আপনারা রাগ করছেন নাকি? না, শরিয়ত শরিয়ত আপনাকে মানতে হবে। যদি আপনি মুসলমান বলে দাবি করেন, আপনাকে মানতে হবে। হক কথা, শরীয়তের কথা অবশ্যই বলতে হবে। আপনি করলেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু না করলে আপনার আমার ক্ষতি হবে, আখিরাতের জন্য বড় ক্ষতি হয়ে যাবে।
ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, আমি আপনি যদি আমার নবীর প্রত্যেক সুন্নাতটা যদি আঁকড়ে ধরি, আল্লাহ পাক আপনার প্রতি খুশি হবে। আর নবীর সুন্নাতগুলো যদি ছেড়ে দেই, আমার আল্লাহ কিন্তু অসন্তুষ্ট হবেন, ঠিক কিনা বলেন? মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, তাই একটু চিন্তা ভাবনা করুন। এমন একজন নেতা, এমন একজন নবী আল্লাহ আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন, জানার ওসিলা ছাড়া আল্লাহ দয়া জান্নাত নসিব হবে না। সেই নবীর আদর্শ, সেই নবীর আদর্শটাকে আপনি মেনে চলুন। দুনিয়াবি যারা মানুষ, যারা দুনিয়া চায় আখিরাত চায় না, তাদের আদর্শটাকে ছেড়ে দেন, ভালো হবে। একদিন বুঝবো বাবা, ছেড়ে দেন। কত রকম কাটিং এর চুল কাটা হচ্ছে এখন বাবা, যে যার ভক্ত সেই ভক্তের মতো চুল কাটতে শুরু করেছে। কিন্তু বলে বলে আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী যেভাবে বলেছেন সেভাবে আমি আপনি কতজন আমল করি আর চিন্তা করি যে আমার রাসূল কিভাবে চুল কাটতে বলেছেন, এটা একটু জেনে নেই নিয়েছি বাবা। মুসলমান নাম হলে হবে না, কাজে দেখাতে হবে, কাজে পরিণত হতে হবে, তাহলেই আল্লাহ কবুল করবেন। সব ভক্ত কবরে গেলে ধরা পড়বে। জগৎ বিখ্যাত ইমাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন তিনি ইন্তেকাল হয়ে গেছিলেন বাবা, হুজুর যখন তিনি দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছিলেন বাবা, হুজুরের ভক্তরা চোখের পানি ফেলতে ফেলতে বাবা হুজুরের লাশ মোবারকটা নিয়ে যখন কিনা এমন করে কবরের সামনে নিয়ে যেতে লাগেন, জানাজা সম্পন্ন করে কবরে যখন করবেন, ও ভাই জানেরা দেখতে পাওয়া যায় বাবা, আপনারা তো জানেন একজন আম্মা জান ওই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করেছিলেন, বলুন আজকে এত মানুষ, আপনারা কার লাশ নিয়ে যাচ্ছেন, কে মারা গিয়েছে? ওই সময় হুজুরের ভক্তরা বলেছিলেন, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি কি জানেন না আমাদের ইমাম, বড় ইমাম, ইমামে আজম আবু হানিফার লাশ মোবারকটা নিয়ে যাচ্ছি, আমাদের ইমাম আজম ইন্তেকাল হয়ে গিয়েছে, ইন্তেকাল। আম্মা জান ওই সময় বলেছিলেন, আম্মা জান ওই সময় বলেছিলেন, আমি এক সময় প্রশ্ন করেছিলাম, জগৎ বিখ্যাত ইমাম, ইমামকে প্রশ্ন করেছিলাম, ইমামে আজম আবু হানিফার মুখে দাড়ি ছিল, আমার ছাগলের মুখে দাড়ি ছিল, কিন্তু আমি প্রশ্ন করেছিলাম, ইমাম সাহেব আপনি একবার বলুন, আপনার মুখে দাড়ির মূল্যটা বেশি না আমার ছাগলের দাড়ির মূল্যটা বেশি? আমার ইমাম সাহেব সেদিন প্রশ্নের উত্তর দেয়নি, বলেছেন আল্লাহ যদি চায় অন্য সময় উত্তর দেব, যদি আল্লাহ সেই আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি সেই সময় দেয়। ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাপড়ের ভিতর থেকে আমার আল্লাহ কি না পারেন বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যাদেরকে মাহবুব করেছেন, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, যারা আমার মাহবুব হয়ে যায়, যারা আমার পেয়ারা হয়ে যায়, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আমি আল্লাহ তাদের জন্য হেফাজতকারী হয়ে যাই। তারা মরে জিন্দা, এবং আল্লাহ বলেন আমি তাদের জন্য আমি রুজিও দিয়ে থাকি। জোরে বলে সুবহানাল্লাহ। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। কবরবাসীদের জন্য আল্লাহ জান্নাতি খাবার আল্লাহ দান করেন। কাদের? যারা আল্লাহর পিয়ারা হয়ে যায়। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের এমন করে বাবা কাপড়ের ভেতর থেকে আওয়াজ হয়েছিল, ও আম্মা জান, আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, আমি সেদিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাইনি, কেননা আল্লাহ আমার মউতটা কিভাবে দেবেন আমি জানি না, কিন্তু আল্লাহ পাক আমাকে কবুল করে নিয়েছেন, আল্লাহ পাক আমাকে ইমানি হালতে মউত দিয়েছেন, আল্লাহ পাক আমার ইবাদত বান্দেগীকে কবুল করে নিয়েছেন। ও আম্মা জান, আপনি শুনে নেন, আপনার ছাগলের দাড়ি থেকে আমার মুখে দাড়ির মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। এটা বড় নিয়ামতের জিনিস, ঠিক কিনা বলে? মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা শুনে রেখে দেন, এই দাড়ির বিষয়ে একটা কথা বলি। আল্লাহ নবী দয়া নবী এক তারিখে আমার নবী বসে আছেন, আল্লাহ নবীর একজন সাহাবী আমার নবীর সামনে বসে আছেন। ওই সাহাবী হুজুরের একটি মাত্র দাড়ি। কটা দাড়ি? একটা দাড়ি।
আল্লাহ নবী ওই সাহাবী এমন করে বাবা, আল্লাহ নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী, আমার আপনার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ওই সাহাবীর দিকে তাকাতে থাকেন, আল্লাহ রাসূল মুসকে মুসকে হাসতে থাকেন। আল্লাহ নবী বড় আনন্দ পান, আমার নবী মুসকে হাসতেন, আল্লাহ নবী মুসকে মুসকে হাসতে লাগলেন। সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার এই সাহাবীর দিকে আপনি এইভাবে কেন এমন করে তাকাতে থাকেন? আল্লাহ নবী দয়া নবী তো জানে বাদশা নবী বলেছিলেন, আমার এই সাহাবীর একটি দাড়ি, কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ পাক এই দাড়িটাকে এত মর্যাদা দান করেছেন। আল্লাহ পাকের ফেরেশতারা ওই দাড়িতে খেলা করছে, তারা আনন্দ করছে, তারা কিনা কাড়াকাড়ি করতে লেগেছে এবং আমার সাহাবীর জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে লেগেছেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক ছেলেরা এবার বলুন, আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী কতটা সন্তুষ্ট হয়েছিলেন। যুবকেরা, তাহলে আমাদের মুখে দাড়িটা রাখবো না কেটে দেব? হুজুর রাখলে তো নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে সেটাও এক বিপদ, ঠিক কিনা? আরে নামাজ তো আপনার পড়তেই হবে। আপনি যদি মুসলমান বলে দাবি করেন, আপনি বেনামাজি হতে পারেন না। কেন? বেনামাজিকে আল্লাহ পছন্দ করেন না। শাবান মাস আর মাত্র কয়েকদিন বাকি আছে, ঠিক না ভুল? সামনে আসছে কি মাহে রমাদান। আয় আল্লাহ, যা কিছু করেছি দুনিয়ার মোহে পড়ে করেছি, আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, আল্লাহ আল্লাহ আমি আর খারাপ কাজ করব না, আল্লাহ আমি আর বেনামাজি থাকবো না, আল্লাহ আমি আর বেরোজগার থাকবো না, আল্লাহ আপনি আমার হায়াত দারাজ করুন, আল্লাহ আমি আর বেহায়া বেশরমের মতো ঘুরবো না, বেপর্দায় আর থাকবো না, আল্লাহ পাক আপনি আমাকে কবুল করুন, আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণভাবে হিদায়াতের রাস্তাটা দেখিয়ে দিন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, নিশ্চয় আমি তাকে হেদায়েত দান করব যে হেদায়েতের রাস্তায় আসতে চাইবে, যে পরিবর্তন হওয়ার চেষ্টা করবে, যে আমার রাস্তায় আসতে চাইবে, আমি আল্লাহ তাকে হেদায়েত দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেবেন, ঠিক কি না? চাওয়ার মতো চাইলে আল্লাহ দেবেন। ও ভাই জানেরাও, ভাই জান্নাতি বাগানের মধ্যে বসে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ তাআলার দরবারে হেদায়েতের পূর্ণাঙ্গ দোয়া চেয়ে নিই। জীবনে অনেক গুনাহ করেছি, পাপ করেছি, এই পাপের বোঝা মাথায় নিয়ে আল্লাহ পাকের জান্নাতি বাগানে বসে আল্লাহ পাকের দরবারে দোয়া করে নেই, আল্লাহর কাছে তওবা করে ইস্তিগফার করে ক্ষমা চেয়ে নেই। আল্লাহ পাক মাহে শাবান চাঁদের ওসিলা করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাআলা রহমানুর রহিম নামের ওসিলা করে আপনার আমার জীবনের সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দেবে। পারবো এই তওবা করে ঘরে ফিরতে পারবো? একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। আর যদি না করি তাহলে বেকার, যার হিসাব তার দিতে হবে, ঠিক কি না বলেন? যার হিসাব তার দিতে হবে, কারুর বোঝা কেউ বয়ে নিয়ে যাবে। তাই বলি নিয়ত করুন, আল্লাহ দরবারে কাঁদুন, আজকে থেকে পরিবর্তন হয়ে যায়। আল্লাহ যা করেছি আর করব না, আল্লাহ আমি যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক কঠোর সাধনা করে আল্লাহ আমি যেন আপনার মাহবুব বান্দাদের দলভুক্ত হতে পারি। ও আমার আল্লাহ, আপনি আমাকে কবুল করুন, আমি যেন মাহে রমজান আদায় করতে পারি। আল্লাহ আপনি আমাকে কবুল করুন। আল্লাহ রমজান মাসে আমার শরীরটাকে ভালো রাখবেন, আল্লাহ আপনি আমাকে কবুল করুন। কেননা বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো মাহে রমজান, ঠিক ঠিক না বলুন? এ ভাই জানেরা, বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো মাহে রমাদান। মুসলমান শুনে রাখেন, কেননা রমজান মাস আল্লাহ তিনটে ভাগে ভাগ করে দিয়েছেন, রহমত, মাগফিরাত, নাজাত। আল্লাহ পাক মাহে রমাদান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কোরআনকে নাযিল করেছিলেন। ইন্না আনজালনা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ পাক মাহে রমজান মাসে আমার আল্লাহ পাক বরকতপূর্ণ কদরের রাত আল্লাহ দান করেছেন। মাহে রমজান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছিল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মাহে রমজান মাসে আমি কোরআনকে নাযিল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাস, সমস্ত মনুষ্য জাতির জন্য হেদায়েতের রাস্তা স্বরূপ আমার মহাগ্রন্থ শ্রেষ্ঠ কিতাবকে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, যে কিতাব আমি দান করেছি যার ওসিলায় তিনি হলেন আমার সবথেকে প্রিয়, তিনি হলেন আমার সবথেকে প্রিয়। আমি জানার ওসিলায় আমি আল্লাহ সব কিছু সৃষ্টি করেছি, সেই আমার আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আল্লাহ বলছেন আমি কোরআনকে দান করেছি এবং আমার নবীর ওসিলায় আমি ইসলামকে মজবুত করেছি, ইসলামকে কমপ্লিট করেছি। তাই আল্লাহ পাক জানিয়ে দিলেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার তোমরা যেন শয়তানের তাবেদারি করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই তোমরা জেনে রেখো ইবলিস হলো আমার দুশমন, আমার নবীদের দুশমন এবং আমার ঈমানদারদের দুশমন। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান ধারণ করার তৌফিক দেন। বলুন আমিন। যতটুকু বলেছি আমার কথায় কেউ কষ্ট পাননি তো? কি বাবা, আমি যা কিছু বলেছি আল্লাহরই।